সাথে সাংঘর্ষিক হয় এমন কোনো কাজের সাথে কখনো আমাদের সম্পৃক্ততা থাকা যাবে না। আমার এতটুকু কথা কি সবাইকে বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ, ইনশাআল্লাহ।
আচ্ছা, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ।
2 নম্বর কথা হলো, কোনো মহিলা রোগীকে একাকী কোনো চিকিৎসা করা যাবে না, কোনো মহিলা রোগীকে বেপর্দা করে কোনো চিকিৎসা করা যাবে না। 2 নম্বর কথা, কোনো মহিলা রোগীকে একাকী কোনো চিকিৎসা দেওয়া যাবে না। এটা শরীয়তের দৃষ্টিতে সম্পূর্ণ হারাম যে আপনার কাছে একটা বেগানা নারী, আপনি একটা পুরুষ মানুষ একাকী আসবে। অবশ্যই যেন আপনার রোগীকে বলবেন আপনার পরিবারের সম্ভব হলে মাহারাম কোনো পুরুষ, পুরুষ না হলে পরে পরিবারের কোনো মহিলা, যেই হোক, এক কথা আপনার পরিবারের কেউ কোনো ব্যক্তি তাকে সাথে নিয়ে আসতে হবে। ঠিক আছে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
3 নম্বর বিষয় খুবই গুরুত্বপূর্ণ এবং জটিল। আমাদের সমাজে অনেক এমন আছে কোরআনী চিকিৎসক নাম দিয়ে দেখবেন ডাকাত বের হয়েছে, যে ডাকাতগুলো হিউজ পরিমাণ অ্যামাউন্ট কন্ট্যাক্ট না করলে নাকি তাদের রুগী সুস্থ হয় না। অথচ আমি আব্দুল্লাহ আজ পর্যন্ত আমার জীবনের প্রথম রুগী দেখি আমাকে সামান্য কয় টাকা দিয়েছে। আমার জীবনের প্রথম রুগী দেখার ভিডিও আমি আপনাদের দিয়েছিলাম না, দেখছেন নি?
দেখছেন নি?
ওটা থেকে কেউ বুঝতে পারবে না এটা প্রথম ভিডিও, মনে হয় যেন সেটা মনে হয় প্রফেশনাল।
ইনশাআল্লাহ।
কথা হলো একটাই, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য আল্লাহকে ভয় করে আমরা কাজ করি, কোনো মানুষকে খুশি করার জন্য নয়। তাহলে এখানে কোনো মানুষের থেকে জোরপূর্বক, তৃতীয় আমার জন্য যে কথা, জোরপূর্বক কোনো হাদিয়া কারো থেকে কোনো গ্রহণ করা যাবে না। ঠিক আছে তো?
জি ইনশাআল্লাহ। জি
কোনো গরিব দুঃখী অসহায় যেন আপনার চিকিৎসা না নিয়ে যেন ফিরে যেন না যায়, তারাও যেন এ কথা যেন না বলে ওই হুজুরের এত টাকা ডিমান্ড, সেখানে গেলে আমি চিকিৎসা নিতে পারবো না, বা ওইখানে গেলে আমার চিকিৎসা হবে না, এটা যেন জীবনে কোনোদিন যেন মনে না করে।
ইনশাআল্লাহ।
মনে থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যারা রবের যারা সন্তুষ্টির জন্য যারা কাজ করে তারা টাকাকে প্রাধান্য দিবে না, দুনিয়াকে তারা প্রাধান্য দিবে না, তারা আখিরাতকে প্রাধান্য দিবে। এজন্য আমার প্রিয় ছাত্ররা, আমি আপনাদের জন্য যে কথাটা বললাম, গরিব দুঃখী অসহায় তারা যেন কখনো আপনার কাছ থেকে ফিরে না যায় এবং কারো থেকে ডিমান্ড করে চুক্তি করে যে এত টাকা না দিলে কাজ করবে না, এমন কথা যেন কোনোদিন যেন না বলা হয়। রোগীদের সামর্থ্য অনুযায়ী যেটা হাদিয়া দিতে চায় খুশি মনে কাজ করার পর অর্ধেক নেবেন, বাকিটা পরিপূর্ণ সুস্থ হওয়ার পরে।
আর একটা কথা মনে রাখবেন, সবসময় রবকে খুশি করার জন্য আমাদের এই চিকিৎসা লাইন অনেকে আছে দেখবেন, মানুষকে দেখানোর জন্য, মানুষকে খুশি করার জন্য কাজ করে। রুগীর চিল্লা চিল্লি, রুকিয়া করার সময় রুগীর নাচানাচি, হাত পাও ঝাঁকাঝাঁকি, এগুলো দেখবেন ভিডিও করে করে সারে। কেন? মানুষ দেখে যেন কি হয়, আকৃষ্ট হয় তার প্রতি। এটা কি রবের সন্তুষ্টের জন্য হইল? কি বলেন? হ্যাঁ,
জি না, হয় না।
না উস্তাদ জি।
কেউ কেউ আবার কোরআন তেলাওয়াত করে ভয়ঙ্কর ভাবে, ভয়ঙ্কর আওয়াজ দিয়ে। আমি বলতে চাই, আল্লাহ তাআলা বলছেন ওরাত্তিল কুরআন তারতিলা, আল্লাহ তাআলা বলছেন সুন্দর করে তার তিলের সহিত তেলাওয়াত করতে। আল্লাহ তাআলা এত সুমধুর ভাষা দিয়েছেন, আপনি সেগুলো বাদ দিয়ে এরকম ভয়ঙ্কর আওয়াজে আপনাকে তেলাওয়াত করতে কে বলেছে এগুলা? এই ফাজলামি আর মানুষ দেখানো এগুলো বাদ দিতে হবে। এগুলো লৌকিকতা, এগুলো আল্লাহ তাআলা সন্তুষ্টের জন্য হতেই পারে না। এজন্য ভাই আপনাদের মধ্যে কখনো যেন এই গুণাগুণগুলো না ঢুকে, ঠিক আছে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে এক নম্বর বিষয় বললাম, কোরআন সুন্নাহর মোখালেফ কোনো কাজ করা যাবে না, কোরআন সুন্নাহ বহির্ভূত কোনো কাজের সাথে সম্পৃক্ত থাকা যাবে না। আমরা যা কিছু করব সব কিছু আল্লাহ তাআলার সাহায্য নিয়ে কোরআন এবং সুন্নাহর মাধ্যমে, ঠিক আছে তো?
জি জি
ইনশাআল্লাহ।
মনে রাখতে হবে আল্লাহর বান্দারা, কোরআন হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে চিঠি, হাদিস হলো জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে চিঠি। যে কোরআন সুন্নাহ যদি থাকে, কোরআন সুন্নাহ যদি আমার জন্য যথেষ্ট না হয় আমি মুসলিম হিসাবে, তাহলে আমি আর প্রকৃত মুসলিম কেমনে হইলাম?
জি
একজন প্রকৃত মুসলিম সে মনে করবে কোরআন এবং সুন্নাহ আমার জন্য যথেষ্ট, কোনো মানুষের বানানো কোনো বিষয় নয়। এখন কেউ যদি এটা বলে কোরআন সুন্নাহ দিয়ে সব কিছু হয় না, আমি বলতে চাই তুমি আর যাই হোক, তুমি কোনো দরবারের পীর হতে পারো, মসজিদের ইমাম হতে পারো, মাজারের দায়িত্বশীল হতে পারো, কোনো দরবারের খানকার কোনো তুমি কি এটা কি কি বলে মানে ওই যে মুরিদ হতে পারো, হ্যাঁ, কোনো খানকার মুরিদ হতে পারো, কোনো পীর সাহেবের খাদেম হতে পারো, আর যাই হোক তুমি মুসলিম হতে পারো না। কথা কি ঠিক আছে না ভুল?
ঠিক
জি উস্তাদ জি, ঠিক আছে।
ঠিক।
কারণ কোরআন এবং সুন্নাহ মুমিন মুত্তাকিদের জন্য যথেষ্ট। যেই পীর সাহেব, যেই আল্লাহর ওলি, যেই মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব যে আমল দিক, কোরআন সুন্নাহ বহির্ভূত কোনো আমল দিলে আপনারা একজন মুহাক্কিক আলেমের মাধ্যমে তাহকিক করে নেবেন। আমি আপনাদের শেষ উস্তাদ নয়, আমার পর আরও বিভিন্ন উস্তাদের কাছে যাবেন, এতে কোনো বাধা নেই। কিন্তু কথা হলো, যেই উস্তাদরা চিকিৎসা করেন, যেই উস্তাদরা আলেম, আলেম না হলেও এমন মানে ধার্মিক, এমন খোদাবিরু, যাদের চলা ফেরা আলেমদের মতো, যাদের ওঠা বসা আলেমদের সাথে, আপনারা তার কাছে গিয়ে শিখবেন। মনে থাকবে?
যারা কোনো কাজই করে না, কাজই বুঝে না, যারা কোরআনী চিকিৎসা সম্পর্কে কোনো ধারণা নেই, শুধু ক্লাস করায় বেড়ায়, এমনও লোক আছে না ভাই?
জি উস্তাদ জি, অনেক আছে।
জি উস্তাদ জি আছে।
আছে।
এই জন্য যারা কাজ করে না, কাজ বুঝে না, তাদের কাছে আপনি কাজ শিখে কোনো ফায়দা পাবেন না। যারা সারাদিন রুগী দেখে রাত্রে ক্লাস করায়, অথবা রুগীও দেখে ক্লাসও করায়, এবং আলেম, উস্তাদ আলেম, আলেম না হলেও এমন গায়রে আলেম, আলেম না হলেও এমন আবেদ, যে ব্যক্তি গায়রে আলেম হলেও যার চলাফেরা ওলামায়ে কেরামের মতো, তাদের কাছ থেকে আমরা শিখব। ঠিক আছে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
যারা কোরআন এবং সুন্নাহ দিয়ে কাজ করে, হোক সে মুদাব্বির অথবা রাকি অথবা কবিরাজ, যারা কোরআন সুন্নাহ বহির্ভূত কোনো কাজ করে না, সকলে আমাদের ভাই। কারোর সাথে কোনো দ্বিমত করা যাবে না, কারোর সাথে কোনো মানে নিজেকে অহংকার, আমি বড়, আমি এই সেই, এগুলো ভাবা যাবে না। ঠিক আছে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আমি বিরোধিতা করব কার, আমি প্রতিবাদ করব কার সাথে? যারা কোরআন সুন্নাহর মুখালেফ কাজ করে, যারা মানুষকে কুফুর শিরিক শিখায়, যারা উম্মতে মুহাম্মাদের ঈমান নষ্ট করে ফেলতেছে, আমি বিরোধিতা করব তার। কিন্তু যারা কোরআন সুন্নাহ দিয়ে যারা কাজ করে, যারা কোনো জিন মক্কেল সাধনা করে না, যারা কোনো কুফুর শিরিকের সাথে সম্পৃক্ত নয়, সকলে আমাদের ভাই, হোক সে রাকি, হোক সে মুদাব্বির, হোক সে কোরআনী চিকিৎসক, হোক কোনো কবিরাজ। ঠিক আছে তো আল্লাহর বান্দারা?
ইনশাআল্লাহ।
জি উস্তাদ জি ইনশাআল্লাহ।
জি উস্তাদ জি।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তাহলে গুরুত্ব।